তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে জানায়া দিচ্ছেন যে আমি তো আপনাকে বিশ্ব জগতের প্রতি কেবল রহমত হিসেবে প্রাণিত করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এই আয়াত তেলাওয়াত করে, এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আপনাকে আমাকে জানাইয়া দেন যে আমি তো আপনাকে বিশ্ব জগতের প্রতি কেবল রহমত হিসাবে প্রাণিত করেছি। এখন তিনি কিভাবে আমাদের জন্য রহমত হলেন সেইটাই আপনার আপনাকে আমাকে বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা জান্নাত থেকে মানুষকে এই বলে দুনিয়াতে পাঠিয়ে দেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন মানুষকে দুনিয়ার মধ্যে পাঠায়া দেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদেরকে কিছু নসিহত করে দুনিয়ার মধ্যে পাঠায়া দেন। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতে থাকেন, কুল আহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে যখন জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দেন, আর পাঠানোর সময় এই আয়াতে কারিমা নাজিল করে তার বান্দাদেরকে বলতে থাকেন, তোমরা সকলেই এই বাস স্থান থেকে নেমে যাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলতেছেন, এ আমার বান্দারা, আজকে তোমরা এই যে জান্নাতের মধ্যে আসো, জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে আসো, অর্থাৎ এই জান্নাত থেকে তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা পাঠাইয়া দেব।
আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কুলনাহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বলেন, এই আয়াত বলেন আর বান্দাদেরকে বলতে থাকেন, তোমরা সকলেই এই বাস স্থান থেকে নেমে যাও। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, পরে যখন আমার তরফ থেকে তোমাদের কাছে হেদায়াত আসবে, তখন যারা আমার হেদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, আর তাদের কোনো দুঃখও নাই, কষ্টও নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এ বান্দা, যাও যাও, দুনিয়ার মধ্যে তোমরা চলে যাও, আর এই দুনিয়ার মধ্যে যাওয়ার পরে যদি তোমরা আমার হুকুম আহকামগুলো মেনে চলতে পারো, আর আমার পক্ষ থেকে যখন হেদায়াতের ডাক চলে আসবে তোমাদের কাছে, তোমাদের কাছে যখন আমার পক্ষ থেকে বাণী চলে যাবে, বলে বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু করছো আমি মালিকের হুকুম অনুযায়ী করছো, আমি মালিক যে হুকুম করেছি এই হুকুম অনুযায়ী তুমি কাজ করছো। আমি মালিক তোমাকে বলেছি নামাজ পড়ার কথা, তুমি নামাজ পড়ছো। আমি মালিক তোমাদেরকে বলেছি কোরআনুল করিম তেলাওয়াত করার কথা, বলে তোমরা কোরআনুল করিম তেলাওয়াত করছো। এরপরে রসুলের সুন্নতের ওপর পাবন্দি করার কথা বলেছি, বলে তোমরা রসুলের সুন্নতের ওপর পাবন্দি করছো। এরপরে আমি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখাইয়া দিছি, এই রাস্তা অনুযায়ী তোমরা চলছো। তো বান্দা, তুমি মনে রাখো, এই কাজগুলো করার কারণে, আমার হুকুম আহকামগুলো মেনে চলার কারণে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে তোমাদেরকে ঘোষণা দিতেছি, তোমাদের কোনো দুঃখ কষ্ট আর টেনশনের কোনো কারণ নাই। এই হুকুম আহকামগুলো যদি তোমরা মানতে পারো, বলে আমি আল্লাহ যেরকম তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিয়েছি, জান্নাত থেকে দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠাইয়া দিয়েছি, বলে এই হুকুম আহকামগুলো যদি তোমরা মেনে চলতে পারো পঞ্চাশ বৎসরের হায়াতি জিন্দিগির মধ্যে, বলে ষাট বৎসরের হায়াতি জিন্দিগির মধ্যে, চল্লিশ বৎসরের হায়াতি জিন্দিগির মধ্যে, বলে এইরকম যার যেরকম একটা নির্ধারিত বয়স দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, বলে এই সময় অনুযায়ী যদি মালিকের হুকুম আহকামগুলো মেনে চলতে পারো রে বান্দা, তোমাকে যেরকম আমি জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিয়েছি, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, বলে তুমি আমার হুকুম আহকামগুলো মেনে চলার কারণে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলে বান্দা, যদি তুমি আমার হুকুম আহকামগুলো মেনে চলতে পারো, বলে মৃত্যুবরণ করা দেরি, কিন্তু তুমি জান্নাতে যাইতে দেরি করবা না। যে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো যদি আপনি আমি সঠিকভাবে পালন করতে পারি, মানতে পারি, বলে আল্লাহ যেরকম দুনিয়াতে আপনাকে আমাকে জান্নাত থেকে পাঠাইছেন, বলে এই হুকুম হাকামগুলো মেনে চলতে পারলে আপনার দুঃখও নাই, আপনার কষ্টও নাই, আপনার এটা নিয়ে কোনো চিন্তা ফিকিরও নাই, কেননা আপনি এক আল্লাহর ধান্দা নিয়ে চলছেন। বলে আল্লাহ তাআলা বলেন, বলে মৃত্যুবরণ করা দেরি, কিন্তু তুমি জান্নাতে যাইতে দেরি করবা না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আপনাকে আমাকে জানাইয়া দেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আপনাকে আমাকে বলেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আপনাকে আমাকে মেসেজ দিয়ে দেন, জানাইয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, রসুল তোমাদেরকে যা দেয়, বলে রসুল আপনাকে আমাকে যা দেয়, বলে রসুল আপনাকে আমাকে কি দিয়ে কি দেবে, বলে রসুল আপনাকে আমাকে যে রাস্তা দেখে চলতে বলে, বলে রসুল যে সুন্নতের ওপর পাবন্দি করার কথা আপনাকে আমাকে বলেছে, যেমন আপনার আমার মুখের দাড়িটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, বলে দস্তরখানা বিছাইয়া খানা খাওয়া রসুলের সুন্নত। এই হুকুম আহকামগুলো যেগুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে যা দেন তা তোমরা গ্রহণ করো, বলে এগুলো তোমরা গ্রহণ করে তোমার জীবনযাপন ওইভাবে চালাইতে থাকো, এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করে বলে তা থেকে তোমরা বিরত থাকো। এই দুইটা জিনিস যদি কোনো আল্লাহর বান্দা মান্য করতে পারে, বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে যে হুকুম আহকামগুলো করেন, এই হুকুম আহকামগুলো যদি আপনি আমি পূর্ণ পূর্ণভাবে পালন করতে পারি, কেননা একটা ঘটনার মধ্যে পাওয়া যায় যে যে যেরকম তার সাথে কাজ করবে, ভালোবাসা দেখাইবে বলে তার সঙ্গে সে জান্নাতের মধ্যে চলে যাবে। বলে এক মাদ্রাসার, এই ভারতবর্ষের ইতিহাসের মধ্যে এক মাদ্রাসার ঘটনার মধ্যে পাওয়া যায়, বলে এক ওস্তাদ প্রত্যেক দিন ছাত্রদের জন্য খানা তুলতো আর ছাত্রদেরকে খানা দিত, আর ছাত্ররা সুন্দরভাবে বসে খানা খাইতো আর সুন্দরভাবে লেখাপড়া করত। হঠাৎ একদিন এই ওস্তাদ খানা আনতে একটু লেট করার কারণে এই ওস্তাদকে ছাত্ররা পিছন থেকে মজা করে, অর্থাৎ ভালোবাসা, এমন একটা ভালোবাসা ছাত্র শিক্ষকের মধ্যে ছিল, বলে এই ভালোবাসা এমনভাবে ভালোবাসা তৈয়ার করছে, বলে ছাত্রটা একটা কথা বলার কারণে ওস্তাদের মনটা নষ্ট হয়ে গিয়েছিল। বলে এখনো কেন ভাত নিয়ে আসে না? এইভাবে বলার পরে ছাত্র ওস্তাদকে দেখা না দেখা বলতেছে, বলে গরুটা এখনো কেন খাবার নিয়ে আসে না? বলে গরুটা যখন খাবার নিয়ে আসে না, এই কথাটা যখন ওস্তাদের কানের মধ্যে চলে গেছে, বলে ওস্তাদের মনের মধ্যে একটু আঘাত লাইগা গেছে। বলে এত কষ্ট করে যে সন্তানদেরকে খানা উঠাইয়া আমি খাওয়াইলাম, বলে এই ছাত্র কিভাবে আমাকে গরু বলে ডাকতে পারে? এই কথা বলার পরে, শোনার পরে ওস্তাদ মাদ্রাসার সব থেকে বড় হুজুরের কাছে চলে গেছে। যাওয়ার পরে ওস্তাদ ডাক দিয়া বলতেছেন এরকম, হুজুর আমি আর এই মাদ্রাসার মধ্যে চাকরি করতে পারবো না। কেন পারবা না? বলে ছাত্ররা এমন বেয়াদব হয়ে গেছে, বলে তারা বেয়াদবের সীমা অতিক্রম করে চলে গেছে। এই কথা বলে চাকরি নট করে চাকরিটাকে বাতিল করে ওস্তাদ বাড়ির মধ্যে চলে গেছে। বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় যখন ওস্তাদ এশার নামাজ পড়ে এরকম বিছানার মধ্যে পিঠ লাগাইয়া আমলগুলো করা শুরু করছে, বলে আমল করতে করতে রাত্রিবেলায় তার ওস্তাদ ঘুমায়া গেছে। আর ঘুমানোর পর পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে স্বপ্নের মধ্যে দেখাইয়া দিয়েছেন, বলে যে ছাত্রগুলো তাকে গরু বলে ডাকছে, এই ছাত্রগুলো জান্নাতের মধ্যে যাওয়ার জন্য পুল সিরাতের রাস্তা পার হয়ে যাইতেছে। বলে পুল সিরাতের রাস্তা যখন পার হয়ে যাইতেছে, এমন তো অবস্থায় পুল সিরাতের মাঝখানে যখন চলে গেছে, একজন ছাত্র পিছনের দিকে তাকাইয়া ওই ছাত্রটা আর সাথী ভাইদেরকে বলতেছে, কে রে, আমরা তো জান্নাতে যাওয়ার জন্য পুল সিরাতের রাস্তা পার হইতেছি, কিন্তু গরুটারে দেখা যায় না কেন?
এই গরুটারে কেন দেখা যায় না, গরুটা কোথায়? পিছনের দিকে তাকায়া দেখে গরু এরকম খুঁড়ে খুঁড়ে পুলসিরাতের রাস্তা পার হওয়ার জন্য ব্যস্ত হওয়া শুরু করেছে। বলে এমন তো অবস্থায় ওই ছাত্রগুলো, সমস্ত ছাত্রগুলো এক হয়ে বলে পিছনের দিকে আসিয়ে এই গরুর হাত পা গুলো সুন্দর করে ধরে তাকে দৌড়াইয়া নিয়ে পুলসিরাতের রাস্তা পার হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করছে। বলে এত বড় ভালোবাসা, এত বড় মহাব্বত এই ওস্তাদ স্বপ্নের মধ্যে দেখার পরে পরের দিন এরকম রাত তিনটার সময় যখন তার ঘুমটা ভেঙে গেছে, বলে ঘুম ভাঙ্গা দেরি হওয়ার পর পরেই সে নিজে নিজে টেনশন করতেছে, চিন্তা ফিকির করতেছে, আহারে এত ভালো একটা স্বপ্ন দেখলাম, আসলে আমি তো তাদের সঙ্গে ওই মাদ্রাসার থেকে এসে আমি তো নিজেই ভুল করলাম। কেননা ছাত্ররা যা বলছে আমাকে মজা করে বলছে, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বলে নাই, অতএব আমার আর এই বাড়ির মধ্যে থাকা যাবে না। রাত তিনটার সময় মাদ্রাসার মধ্যে এসে মাদ্রাসার মহতামিম সাহেবের ঘরের মধ্যে টকটক আওয়াজ দিয়ে ঘরের থেকে উঠাইয়া মহতামিম সাহেবকে সালাম দেওয়ার পরে বলতেছে, হুজুর আমি সকালবেলা মাদ্রাসার থেকে চাকরি বাদ দিয়া চলে গেলাম, কিন্তু এখন আমি মাদ্রাসার মধ্যে আসলাম, আমি মাদ্রাসাতে চাকরি করব, আর চাকরি ছাড়বো না। মহতামিম সাহেব ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি সকালবেলায় চাকরি ছাড়ে দিয়ে গেলেন, ছাত্ররা বেদব বেদবি করছে, এই কারণে আপনি মাদ্রাসার চাকরি ছাড়ে দিছেন, তো এখন আবার কোন কারণে আপনি চাকরির জন্য আবার চলে আসছেন? বলে হুজুর আশ্চর্য ঘটনা, আমি রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে দেখি বলে যে ছাত্ররা আমাকে গরু বলে ডাকছে, বলে এই ছাত্ররাই আমাকে ঘাড়ে করে জান্নাতের মধ্যে পুলসিরাতের রাস্তা পার করাইয়া দিছে। এই জন্য মহাব্বতটা এমন মহাব্বত ছিল, বলে ভালোবাসাটা এমন ভালোবাসা ছিল, বলে রসুলের সঙ্গে যেরকম এইরকম যদি আপনার আমার ভালোবাসাটা হয়ে যায়, রসুলের সুন্নতের ওপর যদি আপনি আমি পাবন্দি করতে পারি, রসুলের মোহাব্বত ভালোবাসা এশক যদি আপনি আমি বুকের মধ্যে ধারণ করতে পারি, বলে এই রসুলের কথা অনুযায়ী যদি আপনার আমার জীবন যাপন করতে পারি, বলে আপনি আমি মৃত্যুবরণ করা দেরি, কিন্তু রসুল আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাইতে দেরি করবে না। এজন্য রসুলের মোহাব্বত, রসুলের সুন্নতের ওপর আপনাকে আমাকে সকলকেই পাবন্দি করতে হবে। দস্তরখানা বিছাইয়া খানা খাইতে হবে, রসুলের সুন্নত মুখের মধ্যে দাড়িগুলো রাখতে হবে। এরপরে রসুল যে আদেশগুলো করেছেন এই আদেশগুলো আপনাকে আমাকে পালন করতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যে রাস্তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখান, যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ডানের রাস্তা এইটা হচ্ছে জান্নাতের রাস্তা, আর বামের রাস্তা হচ্ছে জাহান্নামের রাস্তা। বলে জান্নাতের রাস্তা একটা আর জাহান্নামের রাস্তা কিন্তু অনেকগুলো। বলে এই এক রাস্তা থেকে আপনার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য শয়তানেরা হাজার হাজার রাস্তা তৈরি করে ফেলছে। এই জন্য আপনার উম্মতদেরকে বুঝাইয়া দেন, ডান রাস্তা হচ্ছে জান্নাতের রাস্তা, আর এই ডান রাস্তা দিয়ে জান্নাতে যাওয়ার জন্য যতই চেষ্টা করবে কিন্তু শয়তান হাজার হাজার রাস্তা দিয়ে তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই জন্য রসুলের কথা অনুযায়ী যদি আপনি আমি চলতে পারি, রসুলের সুন্নতের ওপর যদি পাবন্দি করতে পারি, বলে তাহলে হবে কি, বলে আমরা সঠিক রাস্তা দিয়েই জান্নাতে যাইতে পারবো, শয়তান আপনাকে আমাকে কিছুই করতে পারবে না। আর যদি মনে করি যে ডান রাস্তা দিয়ে হাঁটবো, আর ডান রাস্তা দিয়ে হাঁটতে ধরে যদি দুনিয়ার কোনো এরকম একটা ভালো কিছু পাই তো এই ভালো কিছুর দিকে চলে যাব, আর ডান রাস্তা দিয়ে চালা চলার মতো কোনো অপশন আমি রাখবো না, তাহলে ভাই আপনাকে বুঝে নিতে হবে বলে আপনি শয়তানের রাস্তা ধরছেন, আসলে সঠিক রাস্তার থেকে আপনাকে বেমুখ করে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যাইতেছে। আর তখন যদি আপনি নিজে নিজে অনুতপ্ত হয়ে অনুতপ্ত হয়ে যদি মালিকের কাছে বলতে পারেন, বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই কথা বলে যদি শয়তানের রাস্তার থেকে ফিরে আসতে পারেন, বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বলে এই সময়টা আর এই তওবাটা আমি মালিক এমন ভাবে কবুল করিয়ে নেই, বলে বান্দা মৃত্যুর পরে যদি কোনো সমস্যার মধ্যে থাকে, বলে আমি এইটা দিয়ে এই সমস্যাটাকে সমাধা করে দিই, এটা দিয়েই আমি কি করি, সমাধা করে দেই। বলে বান্দা তুমি খারাপ রাস্তায় যাইতে ধরছিলা, আমি মালিকের জাহান্নামটাকে ভয় করে, আমি মালিককে ভয় করে ইস্তেগফার পড়ে ওখান থেকে তুমি কি করছো, চলে আসছো, আসার পরে তুমি সঠিক রাস্তায় গেছো, আর এই যে একটা গুনাহ থাকার কারণে জান্নাতে যাইতে পারতেছো না, বলে এইটার কারণে আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। এই জন্য আমরা অধিকাংশ সময় আমাদের জবান থেকে কিছু কথা বার হয়। কথাগুলো কেমন? বলে এক বন্ধু আর এক বন্ধু, দুই বন্ধুর মধ্যে দেখা যায় যে খুব ঘনিষ্ঠ মিল, এক বন্ধু নামাজ কালাম সব কিছু সুন্দরভাবে পড়ে, বলে আর এক বন্ধু নামাজ কালাম কিচ্ছু পড়ে না। তো বন্ধু যায় বন্ধুকে দাওয়াত দিতেছে আর বলতেছে শেষ ফিনিশিং যখন বন্ধুরে নামাজ পড়ার মসজিদের জন্য মসজিদের দিকে নিয়ে আসতে পারে না, বলে বন্ধু এখন ডাইকা বলতেছে যে আল্লাহ তো তোরা জান্নাত দেবে না, বলে আল্লাহ তো তোরে জান্নাত দেবে না। এই একটা শব্দ ভুল কথা বলার কারণে একজন নেককার ব্যক্তি সে জাহান্নামে চলে গেছে, আর জাহান্নামীওয়ালা ব্যক্তিটা আল্লাহ জান্নাত দিয়ে দিছে। এজন্য আমাদের জবান থেকে এমন কোনো কথা বলা যাবে না বলে একটা কথার কারণে বলে আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে দিবেন। এই ঘটনাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে ওই যুগে দুই বন্ধু খুব সুন্দরভাবে মিল মহাব্বত দিয়ে দুনিয়ার মধ্যে চলতো। এক বন্ধু ছিল আল্লাহওয়ালা, এক বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, নামাজের মধ্যে কোনো ফাঁকি দেয় নাই, কোনো এরকম চুরি চট্টামি করে নাই, নামাজ সুন্দরভাবে আজান হইলে জামাতের সহিত এসে নামাজ আদায় করত, আর সব সময় জিকির আজকার করত, সব সময় মালিকের চিত্র তার অন্তরের মধ্যে ধারণ করে রাখছেন, জাহান্নামের আগুনকে বেশি বেশি করে ভয় করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ওই দুই বন্ধু যখন একত্রিত হয়ে যায়, বলে ভালো বন্ধু নামাজ পড়নেওয়ালা বন্ধু ওই খারাপ বন্ধুকে ডাইকা ডাইকা বলতেছে, বন্ধু আয় মসজিদের দিকে চলে আয়, নামাজ পড়ার দিকে চলে আয়। এ বন্ধু খারাপ কাজগুলো ছেড়ে দাও, এই খারাপ কাজগুলো তোমার জন্য ভালো হবে না, শোভনীয় হবে না, অতএব তুমি ভালোর দিকে চলে আসো। এই খারাপ বন্ধু ডাইকা বলছে, এ বন্ধু আমাকে এত জ্ঞান দেওয়ার লাগবে না, তুই চলে যা চলে যা, আমার যখন সময় হবে বলে তখন আমি ভালো কাজ করার চেষ্টা করব, তুই এখন চলে যা। এইভাবে হাজার দিন দাওয়াত দেওয়ার পরে বলে বন্ধু তার জবান দিয়ে একটা ভুল কথা বলার কারণে বলে, তুই তো নামাজ পড়তেছিস না, তুই তো আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলতেছিস না, আরে বন্ধু তোরে তো আল্লাহ জান্নাত দেবে না, তোরে তো জাহান্নামে দেবে। এই একটা কথা বলার কারণে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলে কিছুদিন পরে তেনারা দুইজনে মারা গেছেন। মারা যাওয়ার পর বলে একই সঙ্গে এরকম একই সঙ্গে হাসরের ময়দানে তারা উঠবেন। ওঠার পরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন যে তাদের দুইজনকে একত্রিত করার পর দেখবে যে ভালো বন্ধুর আমলনামা খুব সুন্দর ছিল, আর খারাপ বন্ধুর কোনো আমলনামা ছিল না, সব গুনাহ করছে, খালি গুনাহ করছে, গুনাহ করছে। এই ভালো বন্ধুর যখন চিত্রটা সামনে চলে আসবে, আসার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান থেকে আরশে আজিম থেকে ফেরেশতাকে ডাইকা ডাইকা বলবে, ও ফেরেশতা, যে নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, তুমি আমার ওই বান্দাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করো, আর যে খারাপ কাজ করেছে তাকে তুমি জান্নাতের মধ্যে নিয়ে যাও। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলে ভালো ব্যক্তি ভালো কাজ করার কারণে, এত কিছু ভালো কাজ করার কারণে, বলে একটা শব্দ ভুল করার কারণে বলে আল্লাহ তো তোরে জান্নাত দেবে না। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা, তুমি কি পারো ওই বান্দা আমার ওই বান্দাকে জাহান্নামে দিতে কি তুমি পারবা? বলে তুমি কি পারো আমার ওই বান্দাকে জান্নাতের মধ্যে দিতে পারো? তো আমি আল্লাহ, তুমি কি নিজে আমি আল্লাহর মতো তোমার শক্তিশালী আছে? তুমি কি নিজে খোদা যে তুমি তোমার বন্ধুকে এই কথা বললা? এ আমার বান্দারা, আমি তো আমার বান্দাদের বান্দারা এত কিছু করে তারপরেও আমি কিছু করি না, কেননা আমার বান্দা এখন ভুল কাজ করতেছে, হয়তোবা একদিন দুই দিন পাঁচ দিন এক মাস পরে সে ভালো রাস্তায় চলতে পারে। আর তুমি কিভাবে তোমার বন্ধুকে জাহান্নামে যাওয়ার কথা বললা, আল্লাহ তোমাকে জাহান্নাম দেবে? আরে বান্দা, আমি তো আল্লাহ রহমান, আমি তো দয়ার সাগর আল্লাহ, আমি চাইলে মানুষকে এরকম, আমি চাইলে মুহূর্তের মধ্যে ফকিরকে বাদশাহ বানাইয়া দিতে পারি, আর বাদশাহকে ফকির বানাইয়া দিতে পারি। একজন জাহান্নামীওয়ালা ব্যক্তিকে একটা ভালো কাজ করার কারণে আমি আল্লাহ জান্নাতে দিতে পারি, আর একটা ভালো কাজ করার কারণে, একটা ভুল কাজ করার কারণে আমি জাহান্নামে দিতে পারি। অতএব তুমি জাহান্নামে চলে যাও, আর এই খারাপ ব্যক্তিকে সম্মান করতে করতে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাও। এই জন্য একটা কথা ভুল হলেই, একটা শব্দ যদি, একটা বাক্য যদি ভুল হয়ে যায়, বলে লা শারীকা লা, বলে আল্লাহর সাথে যদি শরীক আপনি আমি কাউকে করি, একটা ভুলক্রমেও যদি করি, তো আপনি আমি এই শরীক করার কারণে আল্লাহ তাআলা চাইলে আপনাকে জাহান্নামে দিতে পারেন, বলে চাইলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দিতে পারেন। এই জন্য ভাই, আমরা যখন কথা বলবো, বলে কথার ধারণ কারণ এমন করতে হবে, এমন ভাষায় এমন কায়দায় কথা বলতে হবে, বলে আমার কথার দ্বারা যেন একটা ক্ষতি না আসে, আমার কথার দ্বারা যেন একটা ভুল না আসে, আমার কথার দ্বারা যেন আমার মালিক বেজার না হয়ে যায়, বলে আমার কথার দ্বারা যেন মালিক খুশি হয়ে যায়। যেমন আমি কালেমার দাওয়াত দিচ্ছি, নামাজের দাওয়াত দিচ্ছি, বলে আমি একজন ব্যক্তিকে দাওয়াত দিচ্ছি, ভাই নামাজ পড়েন, নামাজ পড়েন, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। কিন্তু তাকে বলা যাবে না নামাজ না পড়লে আল্লাহ তোরে জাহান্নামে দেবে, এই কথাগুলো বলা যাবে না। এই সমস্ত কিছু কিছু কথা আছে যে কথাগুলো আপনার আমার জবান থেকে হুট করে বাইর হয়ে যায়, আর বাইর হয়ে যাওয়ার পরে এটা এটা নিয়ে আর পরে আপনি আমি অনুতপ্ত হই না, বলে এটা নিয়ে আর কোনো চিন্তা করি না, বলে আপনার আমার জীবন চলতেই থাকে চলতেই থাকে। বলে একটা এই ভুলের কারণেই আপনাকে আমাকে ভাই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আসেন আমরা সঠিক রাস্তায় চলার চেষ্টা করি, সঠিক রাস্তায় আপনি আমি চলা ফেরার করা করার চেষ্টা করি। আপনি আমি তো একদিন মারা যাব, দুনিয়ার থেকে তো একদিন চলে যাব। যে দুনিয়ার থেকে চলে গেলে আপনি আমি জিন্দিগি তো আর দুনিয়ার মধ্যে ফিরে আসবো না, আপনাকে আমাকে অনন্তকাল কবরের মধ্যে কাটাইতে হবে। যে কবরের মধ্যে সারা জীবন আপনি আমি থাকবো, যে মাটির উপর আজকে আপনি আমি বাহাদুরি করতেছি, যে মাটির উপরে আজকে রক্তের গরম দেখাইতেছি, রক্তের দাপট দেখাইতেছি, এই মাটি প্রত্যেক দিন বলতে থাকে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বলতে থাকে যে এ আল্লাহর বান্দা, আজকে তুমি আমার বুকের ওপর পাড়া দিয়া আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করতেছ, আল্লাহ আপনি আমাকে একবার হুকুম দেন, আমি আমার বুকের মধ্যে নিয়ে পিষা ফেলাই, আরে পাউডার বানাইয়া দেই। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু হুকুম দেন না। এরপরে আপনি এত বাহাদুরি, রাজনীতি সব কিছু করছেন, মানুষকে বিনা অন্যায়ভাবে অত্যাচার জুলুম করছেন, তার তাদের এরকম গরিব অসহায়দের টাকা আত্মসাৎ করে খাইছেন, জুলুম করে খাইছেন, হ্যাঁ সুদ ঘুষ জেনা ব্যভিচার করছেন। তো মারা যাওয়ার পরে এই মাটি বলতে থাকবে, এ আল্লাহর বান্দা, তোরে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বলছিলাম, এ আল্লাহর বান্দা, আজকে তুমি আমার বুকের ওপর পাড়া দিয়ে দাপট করতেছ, কিন্তু মনে রেখো মারা যাওয়ার পরে আমার বুকের মধ্যে যখন চলে আসবা, এই দাপট কিন্তু তোমার খাটবে না, তখন তোমার পালানোর রাস্তা থাকবে না। দুনিয়ার মধ্যে অপরাধ করছো, পালাইয়া যাইতে পারো, কিন্তু মরণের পরে এই সাড়ে তিন হাত কবরের মধ্যে ঢুকলে এই কবর থেকে তুমি কখনো পালাইতে পারবা না, সেকেন্ডের মধ্যেও কোথাও যাইতে পারবা না। তোমাকে যদি হাজার হাজার বৎসর দেওয়া হয়, তুমি এই হাজার হাজার বৎসরও কি করতে পারবে না, পালাইতে পারবে না ভাই। এই জন্য আসেন আমরা মেহেরবানি করে মেহেরবানি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় তাকবীরে উলার সহিত করার চেষ্টা করি। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা আমল করব, কিছু কিছু আমল করব, যেমন মাগরিবের পর আর ফজরের নামাজের পর, এই দুইটার বেলায় আমরা সূরাতুল হাশর তেলাওয়াত করব। মাগরিব এবং ফজরের নামাজ পড়ে একবার করে। তো এই হাশর তেলাওয়াত করলে লাভ কি? বলে আল্লাহ তাআলা বলেন যে সূরা হাশর যদি কেউ মাগরিবের সময় আদায় করে আর এই মাগরিব থেকে ফজরের আগ মুহূর্তে যদি মারা যায় তো সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর ফজর থেকে যদি ফজরে এই সূরা হাশর তেলাওয়াত করে, বলে ফজর থেকে যদি মাগরিবের আগে মারা যায়, বলে সে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এরপরে আমরা ফজর এবং মাগরিবের নামাজের পরে তিনবার সূরাতুল ইখলাস কুল হুসরা পড়ব, তিনবার সূরাতুল ফালাক পড়ব, তিনবার সূরাতুন নাস পড়ব। এরপরে বাকি যে নামাজগুলো আছে জোহর, আসর, এশা, এই তিনটা ওক্তের পর আমরা কি করব যে জোহরের নামাজের পরে সূরাতুল ইখলাস একবার পড়ব, সূরাতুল ফালাক একবার পড়ব, সূরা নাস একবার পড়ব। এরপরে আসরের পরে আবার পুনরায় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়ব। এশার নামাজের পরে আবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়ব। এই এই আমলটা করার কারণে কি হবে বলে আপনাকে আমাকে মানুষ যদি জাদু টোনা করে আর যদি কোনো আপনাকে আপনার আমার ক্ষতি করতে করার চেষ্টা করে, আল্লাহ তাআলার ওয়াস্তে সে ক্ষতি করতে পারবে না। এই আমলের কারণে এই ক্ষতি ক্ষতির কাছেই থাকবে, কিন্তু আপনার কাছ পর্যন্ত পৌঁছবে না। এই জন্য এই আমলগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে নিত্য নতুনভাবে পালন করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত জামাতের সহিত আদায় করার আদায় করার তৌফিক দান করুক এবং সেই সাথে সাথে এই রবিউল আউয়াল মাসের ওসিলা করে আল্লাহ তাআলা যেন আমাদের বাবা মা যাদের দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে আছে, আল্লাহ তাআলা যেন তাদের কবরে আযাব মাফ করে তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানায়া দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।